লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান।
লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান।
সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান,
সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান।
দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই।
সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই।
আজ মোরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো,
দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো।
আজ মোরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো, দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো।
খানকা থেকে ময়দান তক তোমার মতো নেতা যে আর নাই।
সালাম জানাই শায়েখে চরমোনাই, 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 সালাম জানাই শায়েখে চরমোনাই।
দেশ ও জাতির ক্লান্তিকালে তুমি জাগো তখন,
মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন।
দেশ ও জাতির ক্লান্তিকালে তুমি জাগো তখন, মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন।
ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই।
সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব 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 চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই।